যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মৌর এখনি অন্ধ বন্ধ করো পাখা এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত এ যে অজাগর গড়ু যে সাগর ফুলেছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেনু হিল্লোল কল কল্লোলে দুলছে কোথারে সে তীর ফুল পুঞ্জিত কোথারে সে নীর কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবই দেখা দিল অকুল তিমির সন্তরী দূর এখনি অন্ধ করু না পাখা অর্ধ আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানি আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উজ্জ্বলী শতরঙ্গ তোমা পানে ওঠে বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি করুণা মিনতি মাখা বিহঙ্গ বিহঙ্গহঙ্গি অন্ধ বন্ধ করুণা পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধ ওরে আশা নাই ভাষা শুধু মিছে ছলনা ভাষা নাই নাই বৃথা বসে রচনা আছে মহানব অঙ্গ উষা দিশা হারা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুনা পাখা